আমেরিকা এবং আমেরিকার নতুন নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে আসার পর অবস্থা বেশ কিছু পরিবর্তন আপনারা খেয়াল করছেন কিনা? ব্র্যান্ড ক্রিস্টেনসন ঢাকায় পাড়া দেওয়ার পরেই আবহাওয়া কি একটু ঘুরে যেতে শুরু করেছে? হঠাৎ করেই ডক্টর ইউনূসের রৌদ্রোজ্জ্বল আকাশে কি মেঘলা আকাশের ঘনঘটা দেখা যাচ্ছে? আজ দুজন সাবেক মার্কিন কূটনীতিক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। সেই দেখা করায় এমন কি কোনো বিষয় উঠে এসেছে যে বিষয়ে ডক্টর ইউনূস তালগোল পাকিয়ে ফেলেছেন এবং তার চিরশত্রু, একেবারেই যেই শত্রুর তাড়নায় তার ঠিকমতো ঘুম হয় কিনা সন্দেহ, সেই awami league নিয়ে কোনো কঠিন প্রশ্নের মুখোমুখি পড়েছেন? অন্তত আমাদের কাছে যে বক্তব্যগুলো আমরা জানতে পেরেছি তাতে অনেকটা তাই মনে হয়। আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন, সেই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের প্যাচে পড়ে ডক্টর ইউনূসকে কিছুটা আবোল তাবোল বকেছেন। দর্শক, আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, 2024 সালের 1 অক্টোবর জাতীয় পার্টির সাথে ডক্টর ইউনূসের একটা মিট হয়েছিল, দেখা হয়েছিল। জাতীয় পার্টি ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে সেই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের পরামর্শ দিয়েছিল এবং জাতীয় পার্টি বলেছিল যে আপনি সবাইকে নিয়ে দেশটা চালান, দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার মতন আপনার সেই পথ সামনে সুগম। আপনি আওয়ামী লীগের 2, 4, 5, 10 হাজার যত অপরাধী আছে তাদেরকে আপনি শাস্তির আওতায় আনেন, যেটা বাংলাদেশের মানুষ 18 কোটি 16 কোটি মানুষ যেটা চায় যে হ্যাঁ, আওয়ামী লীগ সময় অপরাধ হয়েছে, অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, সেই অবিচার অন্যায়কারী যারা তাদের শাস্তি নিশ্চিত হোক। সে তাদেরকে শাস্তি দিয়ে অন্য যারা ক্ষমা চাবে বা অন্য যারা ভুল স্বীকার করবে তাদেরকে জরিমানা করে হোক, ভৎসনা করে হোক, তাদেরকে নিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে দেশ চালান। ডক্টর ইউনূস সে পথে পাড়া দেননি। আজ তিনি কি আবার সেই প্রশ্নের মুখোমুখি হয়েছেন? হ্যাঁ, মার্কিন সাবেক কর্মকর্তারা তাকে সেই প্রশ্নটি করেছেন এবং সেই প্রশ্নে তিনি যে উত্তরটি দিয়েছেন এটি শুধু এড়িয়ে যাওয়া নয়, মার্কিন প্রশাসন বা মার্কিন প্রশাসনের এই সাবেক দূতদেরকে একটা ভাওতাবাজি যদি বলি, একটা ধোকা দেয়া যদি বলি। চলুন আমরা একটু খবরটির দিকে নজর দিই। খবরটা ছিল এরকম যে সেই খবরটি বিস্তারিত পত্রপত্রিকা অলরেডি এসছে এবং আমি আপনাদেরকে চুম্বক অংশের দিকে একটু নজর দিতে চাই। সেই চুম্বক অংশ বলা হচ্ছে 12 ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের পত্রপত্রিকা অনেকে এটাকে হাইলাইট করেছে, আবার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনকে হাইলাইট করেছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী 12 ফেব্রুয়ারি নির্ধারিত সময় অনুযায়ী সাধারণ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনৈতিক অ্যালবার্ট গম্বিস ও মর্টেন মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলে তিনি এই কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনকে ঘিরে ভুয়া খবর, বহু কিছু বলেছেন, ভুয়া খবর, পরিকল্পিতভাবে বিভ্রান্তি, নানান কিছু ছড়ানো হয়েছে। তবে তিনি বলছেন কে কি বলল তা বিবেচনায় নির্ধারিত 12ই ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এর একদিন আগেও নয়, একদিন পরেও নয়, বলেন প্রধান উপদেষ্টা। আমার এই জায়গাটা একটু খটকা আছে, এত জোর দিয়ে ওনাকে কেন বলতে হবে? ওনার নির্বাচন কমিশনকে চাবি দিয়ে দেওয়া হয়েছে, নির্বাচন একটা হবে, ডেট ঘোষণা হয়েছে, এটা নিয়ে এত কনফিডেন্টলি আরেকজনের সামনে উপস্থাপন করলেই মনে হবে ভেতরে কোনো ঘাপলা আছে কিনা। যাক, সেই মূল বিষয়টা আমি আপনাদেরকে যেতে চাই, সেই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন সম্পর্কে মার্কিন কর্তাদের কোন কঠিন প্রশ্নের মুখে ডক্টর ইউনূস পড়েছিলেন। খেয়াল করবেন দর্শক, দুই কূটনীতিক গত 1.5 বছরে সরকার পরিচালনায় প্রধান উপদেষ্টার গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য প্রশংসা করেন। তারা জানতে চান বর্ণ বৈষম্য পরবর্তী দক্ষিণ আফ্রিকার আদলে বাংলাদেশের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন উদ্যোগ গ্রহণ করা সম্ভব কিনা প্রশ্ন তারা করেছেন। প্রফেসর ইউনূস বলেন, প্রয়াত নেলসন ম্যান্ডেলার একজন বন্ধু হিসেবে তিনি দক্ষিণ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের প্রক্রিয়া ঘনিষ্ঠভাবে দেখেছিলেন। তবে তৎকালীন ফ্যাসিস্ট শাসক গোষ্ঠী তাদের অপরাধ অস্বীকার করে যাওয়ায় এই মুহূর্তে বাংলাদেশে সে ধরনের কোনো উদ্যোগ গ্রহণ সম্ভাবনা তিনি দেখছেন না। তার মানে তিনি কিন্তু উদ্যোগ গ্রহণ করেননি, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন তিনি গঠন করেননি। গঠন না করেই তিনি বলছেন যে কেউ তো আমার কাছে, সেই আদালত গঠন না করি, সে বডি গঠন না করি তিনি বলছেন কেউ তার কাছে ক্ষমা চাইল না। দক্ষিণ আফ্রিকার সেই উদাহরণ ধরে বাংলাদেশের বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল একটা প্রোগ্রামে একবার বলেছেন, তিনি বলেছিলেন বাংলাদেশের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের প্রক্রিয়া হাতে নেওয়া হতে পারে, কিন্তু তারপরে কোনো এক রহস্যময় কারণে সেই প্রক্রিয়া নেওয়া হয়নি। বরঞ্চ 1971 পরবর্তী বাংলাদেশকে যেরকম দ্বিধা বিভক্ত করে রাখা হয়েছে, এই 24 পরবর্তী বাংলাদেশকে ফেসিবাদের দোসর ধোয়া তুলে বাংলাদেশকে আরো গভীরভাবে দ্বিধা বিভক্ত করে তুলে সেই আওয়ামী লীগ যেভাবে শাসন করেছে, বিভক্তির মধ্যে দিয়ে শুধু নিজের কর্মী সমর্থক অনুসারীদেরকে নিয়ে শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করেছে, এখন এন্টি আওয়ামী লীগ প্ল্যাটফর্মকে নিয়ে বাংলাদেশকে কি আগামী আবার 15-20 বছরের শাসনের পায়তারা করা হচ্ছে? কারণ সত্যিকার যদি সদিচ্ছা থাকতো একটা দেশকে ঐক্যবদ্ধভাবে চালানোর, তাহলে নিশ্চিতভাবেই ওই কমিশনটি গঠন করা হতো। আমি এর মধ্যে দিয়ে এই প্রশ্ন তুলতে চাই যে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান কি তাহলে এমন পরিবর্তন হয়েছে যে তারা চাপ দিয়েছে যে সে কমিশন গঠন করে আওয়ামী লীগকে তার দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাকিদেরকে রাজনীতি করার পথ উন্মুক্ত করা হোক। আর নাহলে মার্কিন দূতরা এটা তো তুলতেন না। তারা কি মার্কিন প্রশাসনের দিক থেকে ডক্টর ইউনূসের কি মনোভাব সেটা বোঝার চেষ্টা করেছেন?
বাংলাদেশের নির্বাচন নিয়ে জাতিসংঘ, আমেরিকার কংগ্রেসম্যান এবং ব্রিটিশ পার্লামেন্টে এমপিরা অনেক গুরুত্বপূর্ণ বিবৃতি দিয়েছে। আমরা এ বিষয় নিয়ে সকল ইউটিউবাররা অনেক আলোচনা করেছি, আপনারাও সকলে অবগত আছেন। কিন্তু নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু আতঙ্ক এবং উৎকণ্ঠা বেড়েই চলেছে। এরই মাঝে জাতিসংঘ তাদের প্রতিনিধি দিয়ে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি ৩ দফা বার্তা দিয়েছে। আজকে সেই ৩ দফা বার্তা নিয়েই কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করছি আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন। ৩ দফা বার্তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। সেটা জাতিসংঘ আগেও বলেছিল। ইনক্লুসিভ নির্বাচন মানে সকল দলের অংশগ্রহণে, সেটাও জাতিসংঘ আগে বলেছিল। কিন্তু এখন আরেকটি বিষয় তারা খুবই গুরুত্ব দিচ্ছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকতে হবে। বাংলাদেশে যে নির্বাচন হবে ১২ ফেব্রুয়ারি, আওয়ামী লীগের অংশগ্রহণ যদি সেই নির্বাচনে না থাকে, সেই নির্বাচনকে গণতান্ত্রিক নির্বাচন বলা হবে না। কেন বলা হবে না সেই বিষয় নিয়ে ব্রিটিশ ৪ এমপিও কিন্তু খোলাসা করেছে, জাতিসংঘ ক্লিয়ারলি বলে দিয়েছে। কারণ বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের অনেক জনসমর্থন আছে, যে সকল জনসমর্থন আছে তারা কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট প্রয়োগ করতে পারবে না, কারণ তাদের পছন্দের রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। সে কারণে বাংলাদেশ আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলতে হবে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হয়। এটা হচ্ছে প্রথম দফার একটি। দ্বিতীয় দফার ব্যাপার হচ্ছে যদি নির্বাচন হয় বাংলাদেশের মধ্যে, তাহলে সেই নির্বাচনটি অবাধ ও সুষ্ঠু করতে হবে, কোনো ধরনের পক্ষপাতমূলক নির্বাচন করতে পারবে না। কারণ তাদের কাছে এখন মোটামুটি একটা রিপোর্ট চলে গিয়েছে, তারা বুঝতে পারছে যদি আওয়ামী লীগ ছাড়াও বাংলাদেশে নির্বাচন হয়, পক্ষপাতমূলক হয়তো নির্বাচন হবে, একটা পক্ষকে জিতিয়ে ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে, আর আওয়ামী লীগ সহ নির্বাচন হলো সেটা করা হবে। সে কারণে আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয়ও পক্ষপাতমূলক কোনো নির্বাচন করতে পারবে না, অবাধ সুষ্ঠু নির্বাচন করতে হবে। সেখানে জনগণের ভোটে যেই জয়লাভ করবে সেই সরকার গঠন করবে। আর তৃতীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশের মধ্যে যে জঙ্গিবাদের একটি উত্থান হচ্ছে এবং হিন্দুদেরকে যে পরিমাণ দমন নিপীড়ন করা হচ্ছে, সে সকল বিষয়ে সরকার আরো বেশি নজরদারি দিতে হবে এবং আরো কঠোরভাবে পদক্ষেপ নিতে হবে এবং বাংলাদেশ থেকে জঙ্গিদের আস্ফালন কমিয়ে ফেলতে হবে এবং হিন্দুদের উপর কোনো ধরনের এরকম স্টিমরোলার যাতে না চালানো হয়। আমি ব্যাপারগুলো একটু খোলাসা করে বলেছি, কিন্তু তারা ব্যাপারগুলো এইরকম খোলাসাভাবে বলেনি, কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি যাতে আপনারা ব্যাপারগুলো বুঝতে পারেন। জাতিসংঘ এই নিয়ে অনেকবার আলোচনা করেছে, কিন্তু এখন শেষবারের মতো তাদের প্রতিনিধি দিয়ে এই 3 দফা বার্তা নির্বাচনের আগে শেষবার ডক্টর ইউনূসকে দিয়ে দিয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন জাগে যে এই বার্তাগুলো দিয়ে কি হবে, ডক্টর ইউনূস তো আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলছে না, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতেও দিবে না মনে হয়। আসলেই হতেই পারে, নাও দিতে পারে, কারণ ডক্টর ইউনূস যদি না চাই আওয়ামী লীগ নির্বাচনে আসুক, জাতিসংঘ তো আর জোর করে আওয়ামী লীগকে কার্যক্রম নিষেধাজ্ঞা তুলে নির্বাচন অংশগ্রহণ করাতে পারবে না। কিন্তু হ্যাঁ, আওয়ামী লীগের শাসন আমলও জাতিসংঘ এরকম বিবৃতি দিয়েছিল, আমেরিকা এরকম বিবৃতি দিয়েছে এবং বিশ্বের অনেক দেশই বিবৃতি দিয়েছে যে বাংলাদেশের যে নির্বাচন হচ্ছে সেটা গ্রহণযোগ্যতা পাবে না, গণতান্ত্রিক নির্বাচন না। কিন্তু শেখ হাসিনা এই সকল নির্বাচন গুরুত্ব না দিয়ে নির্বাচন করেছিল। পরবর্তীতে কি ফলাফল হয়েছে 5 আগস্ট সেটা আপনারা ভালো করেই জানেন। সেম ভাবে জাতিসংঘের কথা তোয়াক্কা না করে, আমেরিকার কংগ্রেসম্যানদের কথা তোয়াক্কা না করে, ব্রিটিশ পার্লামেন্টের এমপিদের কথা তোয়াক্কা না করে, ভারতের কথা তোয়াক্কা না করে এবং অন্যান্য মানবাধিকার সংস্থার কথা তোয়াক্কা না করে যদি ডক্টর ইউনূস পাতানো নির্বাচন দিয়েই দেয়, একটি রাজনৈতিক দলকে ক্ষমতা বসিয়ে দেয়, জামাত বলেন বা বিএনপি বলেন, তাদের পরিণতি কি পরিমাণ ভয়াবহ হতে পারে চিন্তা করুন। 5 আগস্টের অবস্থা যদি ইমেজিন করুন, সকল কিছু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তার মানে তাদের কথা না শোনার পরিমাণ খুবই ভয়াবহ, যেটা শেখ হাসিনা 5 আগস্ট ফেস করেছে, আওয়ামী লীগ এখনো ফেস করে যাচ্ছে। সেম 5 আগস্টের চেয়েও ভয়াবহ সময় আসবে পাতানো নির্বাচনের ফলে, যদি আওয়ামী লীগ এই নির্বাচন অংশগ্রহণ না করে, যে সরকার আসবে তার সাথে। আওয়ামী লীগ যা ফেস করছে, আওয়ামী লীগ তো এখনো টিকে আছে, কিন্তু তারা যদি পাতানো নির্বাচন বলে সরকার গঠন করে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে না পারে বা জাতিসংঘ, মানবাধিকার সংস্থা, অন্যান্য প্রভাবশালী দেশের কথা না শুনে, কি পরিমাণ ভয়াবহ অবস্থা হতে পারে সেটা আপনারা ইমাজিন করলেই ভয় পেয়ে যাবেন। এটাই হচ্ছে বাস্তবতা। আগামীতে এর থেকেও খারাপ সময় আসতেছে 5 আগস্টের থেকেও, একমাত্র এই ডক্টর ইউনূসের কারণে, বিএনপির ভুল রাজনীতির কারণে। বাংলাদেশে আপনি যদি ক্ষমতাও থাকেন, একটি শক্ত বিরোধী দলের প্রয়োজন আছে। আর বাংলাদেশ আওয়ামী লীগ যদি এত বড় রাজনৈতিক দল হয়, সে দল যদি নির্বাচন অংশগ্রহণ না করে, সে দল যদি ক্ষমতাও না থাকে, বিরোধী দলও না থাকে, তাহলে বাংলাদেশে স্টেবল গণতান্ত্রিক ফিরে আসবে না এবং বাংলাদেশে যে গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলা হয় সেটাও ঠিক থাকবে না। বাংলাদেশের রাজনীতি হযবরল অবস্থা হয়ে যাবে। বিএনপি বুঝার পরও সেই দিকে অগ্রসর হচ্ছে একমাত্র ক্ষমতায় বসার জন্য, কারণ তাদের প্রতিদ্বন্দ্বী নেই। জামাতকে তারা যত মুখে বলুক মনে মনে প্রতিদ্বন্দ্বী ধরে না, কারণ জামাত 10 ভাগে 2 ভাগও ভোট নাই বিএনপির, ধারের কাছে নাই জামাতের। এটা সত্য কথা। কারণ বিএনপি যদি 30% ভোট থাকে, জামাতের 5% ভোট বা 4%, বিএনপি 40% থাকলে জামাতের 3 থেকে 5%, এখন হয়তো বা 6%, তাহলে বিএনপি কাউন্ট করবে কেন জামাতকে? আর আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করলে বিএনপির জন্য ভালো, প্রতিদ্বন্দ্বী নেই, অনেকে আরামসে এমপি হয়ে যাবে, অন্তত তারা 5 বছর ক্ষমতায় থাকতে পারবে, এটা চিন্তা করছে। কিন্তু এটা চিন্তা করছে না বিশ্বের এত চাপ সহ্য করে ডক্টর ইউনূসের নির্বাচন পাতানো দিয়ে যে কোনো একটা দলের হাতে ক্ষমতা তুলে দিবে, বিশ্বের এত প্রভাবশালী মোড়ল দেশ এবং অনেক সংস্থা ছেড়ে দিবে, আওয়ামী লীগের কর্মীরা ছেড়ে দিবে, বাংলাদেশের জনগণ ছেড়ে দিবে ওই সরকারকে? আর দেশের মধ্যে এখন একটি দুর্ভিক্ষ অবস্থা এবং গৃহযুদ্ধ অবস্থা, ওই অবস্থায় এত চাপ সহ্য করে ওই সরকার ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে? অসম্ভব। তাই যে প্ল্যানিং এ বিএনপি আগাচ্ছে, ডক্টর ইউনূস আগাচ্ছে, জামাত ইসলামী আগাচ্ছে, সকল কিছু ধ্বংস হয়ে যাবে। তাদের এই সকল কার্যকলাপ যেগুলো তারা করছে, কিছুই তারা অ্যাচিভমেন্ট করতে পারলেও আরামসে তারা ক্ষমতা বেশি দিন স্টেবল থাকতে পারবে না। সে কারণে গণতান্ত্রিক দেশে যতই ফেসিস্ট বলেন, যতই স্বৈরাচার বলেন, আওয়ামী লীগের মতো এত দলকে মাইনাস করে রাজনীতির কথা এবং নির্বাচনের কথা চিন্তা করতে পারবেন না। এখনো দেখেন বিভিন্ন টকশোতে আওয়ামী লীগ প্রাসঙ্গিক, এখনো বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেন আওয়ামী লীগ প্রাসঙ্গিক, এবং বিশ্বের মধ্যে বিভিন্ন বড় মোরাল দেশের কথাবার্তায় দেখেন আওয়ামী লীগ প্রাসঙ্গিক। আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে রাখতেই হবে আরে ভাই, কারণ 40% ভোট যে দলের আছে সে দলকে আপনি বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে পারবেন? সে দলের সমর্থকদেরকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে পারবেন? পারবেন না ভাই। বাংলাদেশে গণতন্ত্রের কথা বললে, বাংলাদেশে নির্বাচনের কথা বললে আওয়ামী লীগকে রাখতে হবে, এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন করলে সেটা পরিণাম ভয়াবহ হয়। সেটা আমি আমার অনেক ভিডিওতে বলি। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে দুটা নির্বাচন হয়েছিল, একটা 1988 সালে এরশাদ করেছিল, 2 বছরের মাথায় কিন্তু এরশাদের পতন হয়েছিল 90 সালে, এবং 1996 সালে খালেদা জিয়া আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করেছিল, 15 দিনের মাথায় কিন্তু সে সরকারের পতন হয়েছিল। এখনো যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা হয়, বহির্বিশ্বের প্রেশার এবং আওয়ামী লীগ এবং জনগণের আন্দোলনের মুখে ওই সরকার হয়তো 2 বছর ধরে নিলাম, 3 বছর, 4 বছর, এরপরে কই যাবে? পতন তো অনিবার্য। কারণ পৃথিবীর মধ্যে এমন কোনো নজির নাই যে একটা সরকার আসছে আজীবন ক্ষমতায় থেকেছে, পতন তো তাদের হয়েছে। শেখ হাসিনাও তো মনে করেছিল 2041 পর্যন্ত ক্ষমতায় থাকবে, পেরেছে? 16 বছরের মাথায় কিন্তু পতন হয়ে গিয়েছে। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে সত্য কথা। রাজনীতিতে সকল কিছু মেনে, ইতিহাস জেনে রাজনীতি করতে হবে। আবেগে ক্ষমতার লোভে রাজনীতি করলে নিজেরও ক্ষতি, দলেরও ক্ষতি, নিজের দেশের ক্ষতি। সেটাই কিন্তু বিএনপি ভুল করতে যাচ্ছে। এটা আমি একজন তরুণ হিসেবে খুবই খারাপ লাগছে। বিএনপির এত সিনিয়র নেতৃবৃন্দ থাকার পরও এই ফাঁদে কি করে তারা পা দিয়ে দিল। আশা করছি সকল কিছু আপনারা বুঝতে পেরেছেন।